That's it. আমি এইটুকু চাই।
আচ্ছা, এখন আমি আমার প্রপোজালটা আপনাকে দেই, আপনারা কেউ তার গায়ে হাত তুলবেন না।
হুম আমরা আমি বলি আমরা তো গায়ে হাত তুলবো না।
না, ওর গায়ে কোনো হাত তোলা আমার
এই ওয়েট, গায়ে হাত তুলবো না। ও যখন স্টেটমেন্ট দিবে, যখন ওকে পাবলিকের সামনে নেওয়া হবে,
অবশ্যই অবশ্যই
আচ্ছা, স্টেটমেন্ট দেওয়ার পরে তো বেরোবে,
দশ মিনিট
অবশ্যই অবশ্যই।
তখন তুমি যা খুশি করো ভাই।
এখন এখন
তাইলে যাতে সেনাবাহিনী ওকে না নিয়ে বের হয়, বলতে বলো।
হ্যাঁ,
স্টেটমেন্টের পর ও বের হবে, আপনারা না, ও বের হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও স্টেটমেন্ট দেওয়ার পরে কি করবেন?
ভার্সা ব্রো।
ও স্টেটমেন্ট দেওয়ার পর কি করবেন?
তাকে তাকে থানায় আটকে রাখা হবে, তাকে থানায় আটকে রাখা হবে।
তাইলে ভাই বাংলাদেশ পুলিশ আজকে ওয়েট ওয়েট, সাংবাদিক আমি এটা মেনে নিব।
থানাতে আটকে রাখা যায় না ভাই।
বাংলাদেশ পুলিশ ওর মুচলেকা দেওয়ার পরে বাংলাদেশ পুলিশ স্বীকার করবে আমরা এগুলা করছিলাম, আমরা এগুলা মেয়েদেরকে বলে ঠান্ডা করছিলাম, সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি। আমরা পাবলিককে, আমরা জনসাধারণকে এক রকমের কথা দিয়ে কথা খেলাফ করছি। এইটা তাহলে পুলিশ বলবে সংবাদ, এইটা যদি বলে তাহলে আমরা ইন।
পুলিশ যদি এটা বলে থাকে অবশ্যই বলবে।
ঠিক আছে।
দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক, তিনি সেনাবাহিনীর সাথে কথা বলছিলেন এবং সেনাবাহিনীর ক্যাপ্টেন তিনি দাঁড়িয়ে শুনছিলেন বা বিষয়টি সমাধান করার চেষ্টা করছিলেন। তো সেখানে তিনি যেভাবে বিষয়টি সমাধান করেছেন, তিনি বিশাল বড় এক ধৈর্যের পরীক্ষা দিয়েছেন বা ধৈর্যশীলতার পরিচয় দিয়েছেন। সেই ধৈর্যশীলতার কারণে তিনি সেনাপ্রধানের কাছ থেকে একটা পদক পেয়েছেন বা প্রশংসিত হয়েছেন। আমরা সেই নিউজটা একটু যদি পড়ি বা একটু শোনাই আপনাদেরকে। ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ, সেনা গৌরব পদক পেলেন ক্যাপ্টেন আশিক। পেশাদারিত্ব এবং ধৈর্যের পরিচয় দেওয়ায় সেনা গৌরব পদক অর্জন করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর আলোচিত ক্যাপ্টেন আশিক। রোববার দুপুরে সেনাবাহিনীর প্রধান ওয়াকার উজ্জামানের কার্যালয়ে গেলে তাকে এ সম্মাননা দেওয়া হয়। এ সময় প্রতিকূল পরিস্থিতিতেও পেশাদারিত্ব বজায় রাখায় ক্যাপ্টেন আশিককে সাধুবাদ জানান তিনি। তাকে ভবিষ্যতের জন্যও অনুপ্রাণিত করেন সেনাপ্রধান। আমরা সেই ভিডিওতে কিন্তু দেখছি, অলরেডি অনেকেই দেখে ফেলছি, সেখানে দেখাই গেছে যে একজন শিক্ষার্থী তিনি কিভাবে কথা বলছিলেন। তার কথা বলা দেখে বা তার সামনে যে কেউ থাকলে হয়তোবা তার কথা বলার একটু হলেও পরিবর্তন হতো বা রেগেও যেতে পারতেন অনেকেই, কিন্তু এই সেনাবাহিনীর ক্যাপ্টেন তিনি তার ধৈর্যের বিশাল এক পরিচয় দিয়েছেন। তিনি এক চুল পরিমাণ তাকে দেখে বোঝা যায় নাই যে তার কথায় তিনি রাগান্বিত হচ্ছেন বা অতিষ্ঠ বা তার কথা শুনতে চান না বা তার তাকে কোনোভাবে বুঝতেই দেন নাই বা কেউ বুঝতেই পারে নাই যে তিনি একজন অ্যাংরি টাইপের বা উচ্চস্বরে তার সামনে কথা বলছে, তিনি সেখানে দাঁড়িয়ে আছেন। মনে হচ্ছে তিনি একদম ফুরফুরে শান্ত মেজাজে সেই শিক্ষার্থীর সামনে দাঁড়িয়ে আছেন। প্রসঙ্গত, সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়। সেখানে ক্যাপ্টেন আশিক অত্যন্ত বিচক্ষণতা ও ধৈর্যের সঙ্গে পরিস্থিতির সামাল দেন এবং সেটির সমাধানও করেন। ঘটনাটা যেটা ঘটেছিল সেটা হচ্ছে, একজন রেপিস্টকে শিক্ষার্থীরা ধরতে ধরতে বলতে তারা মারধরের মারধর করতে চেয়েছে সরাসরি, সেই সেনাবাহিনীরা সেটা করতে দিবে না বা আইনের হাতে তুলে দিতে, আইন যে যেটা ভালো মনে করবে সেই শাস্তি দিবে আইনের আওতায় দেওয়ার জন্য। কিন্তু শিক্ষার্থীরা সেটা কখনোই মানবেন না বা না মেনে সেনাবাহিনীর সাথে উচ্চস্বরে কথা বলছিলেন, আমরা সেটাই দেখতে পেরেছি। জহিরুদ্দিন পরাণ লিখেছেন, নিশ্চয়ই আল্লাপাক ধৈর্যশীলদের সাথেই থাকেন। ধৈর্যের পরিচয় দিয়ে সেনা গৌরব পদক পেলেন আলোচিত ক্যাপ্টেন আশিক, আলহামদুলিল্লাহ। সুশিক্ষায় শিক্ষিত হওয়ার ব্যাপারটাই অন্যরকম। মনির হোসেন লিখেছেন, সেনা গৌরব পদক পেলেন সেনাবাহিনীর ক্যাপ্টেন আশিক স্যার। কেউ ঘৃণিতভাবে ভাইরাল হলেন আর কেউ সম্মানের সহিত ভাইরাল হলেন। এতে তফাৎ শুধু একটাই, কেউ মেধাবী নামের বেয়াদবের বহিঃপ্রকাশ ঘটালো আর কেউ মেধাবী পরিপূর্ণ বহিঃপ্রকাশ ঘটালো। একজন একজনের লেখা তুলে ধরা হয়েছে এখানে, তিনি বলেছেন যে ভাইরাল অনেকেই হচ্ছেন, সেটা দুই রকমের, সেটা হচ্ছে সুশিক্ষায় একজন ভাইরাল হয়, আবার কেউ সুশিক্ষায় অভদ্রতা বা এখানে বেয়াদবের বহির্প্রকাশ বলেছেন ভাইরাল হওয়ার আর কি মাধ্যম। আরেকজন লিখেছেন, আমিন আহমেদ লিখেছেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা, যাই হোক, ভিডিওটা আমিও কয়েকবার দেখেছি। আসলে ওনার ধৈর্যটা অনেক বেশি ছিল আর উনি ওই পুরস্কার পাওয়ার উপযুক্ত। এটা লিখেছেন আমিন আহমেদ। আমিন আহমেদ লিখেছেন, আলহামদুলিল্লাহ, ভিডিওটা আমিও কয়েকবার দেখেছি, আসলে ওনার ধৈর্যটা অনেক বেশি আর উনি এই পুরস্কার পাওয়ার উপযুক্ত। তো ভিডিওটা নিয়ে আমি আসলে তেমন কথা বলবো না, ভিডিওটা হয়তোবা গতকালকের, তো সেখানে আপনারা দেখতেই পেরেছেন। জাস্ট আমি একটা নিউজ আপনাদেরকে পড়ে শোনালাম। সেখানে লেখা হয়েছে ওই ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ সেনা গৌরব পদক পেলেন ক্যাপ্টেন আশিক।